নাটাই পড়ে আছে, কিন্তু নাহিয়ান আর নেই। কালকে বিকেলে ঘুড়ি উড়াতে গিয়ে এই ছয়তলা ভবনের ছাদ থেকে এখান থেকে ওই ছাদে ছেড়ে যেতে চায়, যাওয়ার সময় এখান থেকে পড়ে যায়। এই ছয়তলা ভবনের ছাদ থেকে পড়ে সে মারা যায়। আমাদের সকলের আরো সতর্ক হওয়া উচিত বাচ্চাদের ক্ষেত্রে। এই যে এখান থেকে ওই ছাদে যেতে চেয়েছিল, এই যে গ্যাপটুকু। যে নাহিয়ানের চাচা, কিভাবে ঘটনাটা ঘটেছিল?
আমরা সাথে একসাথে সিটি সিটি সেন্টারও বিয়াত আছি।
হ্যাঁ,
একসাথে বিয়া খাইছি আমরা, বাতিজার বিয়া আছি। বিয়া খাইয়া বিয়ার টেবিলও হইছে সাততলা। যে চাচা ওই মাসুদ ভাই আমার বাতিজা, যে মাসুদ ভাই আমরা যখন এলাম আজকে বাতাস দের গুড়ি উড়াইমু, কোন জায়গা উড়াইমু এটা হইছে না, বাসাতে হইছে।
ঘুড়ি উড়াবে বলছে এই ছাদে এসে সে ঘুড়ি উড়াতে চায়।
হ্যাঁ,
আমাদের সবাইকে আর একটু সতর্ক হওয়া উচিত বাচ্চাদের ক্ষেত্রে, কি বলেন?
এই এই যে সাততলা আটতলা বিল্ডিং আছে, আমরা প্রত্যেক পরিবারে মানে বিশেষ করে কইরাম বাইরের মাধ্যমে বা চ্যানেলের মাধ্যমে বা ইউটিউব বা যে কোনো চ্যানেলের আমরা ইউটিউব যখন আমার বাতিজা গেছে, আমরা জান গেছে, আমরা কোনো বরদাস্ত করতাম পারলাম না। সব সতর্ক করালাম যে ইলে যেন প্রাণ নাহিয়ানার মতো আর কোনো মানুষের কোনো বাচ্চার প্রাণ এইভাবে যায় না। এত বড় আঘাত এই সাততলা থেকে নিচে পড়া, আমরা চাইলে বয়ে বয়ে বোঝা যায় যে আমি আমি নিজেই মানে পড়ে যাচ্ছি।